এবং যেটা জানা যাচ্ছে, আরও একবার দুর্যোগের দুর্ভোগ দক্ষিণবঙ্গে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যে আমরা জানি যে রাজ্যের বিভিন্ন জায়গায় প্লাবন পরিস্থিতি, বিভিন্ন জেলায় জেলায় সেই ছবি সামনে আসছে। ত্রাণ শিবির গঠন করা হচ্ছে দুর্গতদের সাহায্যার্থে। আর এর মধ্যেই দুর্যোগের মেঘ, পুজোর আগে আবারও নিম্নচাপের ভ্রুকুটি, বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আরো বিস্তারিত বিষয়ে জানবো, অয়ন ঘোষাল টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। অয়ন, কি বলছে আবহাওয়া দপ্তর?
যদি দক্ষিণবঙ্গের কথা বলা হয় তাহলে নতুন করে যে নিম্নচাপ ইতিমধ্যে উত্তর আন্দামান সাগরে দানা বেঁধেছে, সেই নিম্নচাপ ঘনীভূত হয়ে সোমবারের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তার প্রভাবে আগামীকাল অর্থাৎ রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে। রবিবার অর্থাৎ 22 সেপ্টেম্বর সব থেকে বেশি বৃষ্টি হবে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে। কলকাতাতেও পর্যাপ্ত বৃষ্টি হবে। আমরা দুটি জেলার কথা বিশেষ করে বলতে পারি, একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, আরেকটি হচ্ছে হুগলি, যেখানে বিস্তীর্ণ অংশ ইতিমধ্যেই বন্যা কবলিত। সেখানে যদি নতুন করে ভারী বর্ষণ হয়, নিঃসন্দেহে এই বানভাসী মানুষগুলোর বিপদ আরো বাড়বে এবং ত্রাণ পৌঁছতে, পুনর্বাসনের ব্যবস্থা করতে প্রশাসনের কিন্তু আরেকটু টেকনিক্যাল অসুবিধা হবে। এই বৃষ্টিপাত সোমবার চলবে, মঙ্গলবার পর্যন্ত কোথাও কোথাও বৃষ্টি চলবে, বুধবারের পর কিছুটা কমবে এই নিম্নচাপের বৃষ্টি।
ধন্যবাদ অয়ন। আবহাওয়া দপ্তর ঠিক কি বলছে এই বিষয়ে শোনাবো।
আগামী কয়েকদিন আপনার প্রথম দিকে বেশ কিছু কিছু জেলায় আপনার হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর সপ্তাহের শেষের দিকে আপনার জেলাগুলোতে বেশ অনেকখানা জায়গা জুড়ে, অনেক সময় আপনার অধিকাংশ জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বিভিন্ন জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে।